হ্যালো ফুটবল ফ্যান্স, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আর আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো রিয়াল মাদ্রিদের লাস্ট প্রিসিজন ম্যাচ, যেটা গত রাত্রে তারা খেলে ফেলেছে অস্ট্রিয়ান ক্লাব WSG এর সাথে, এবং সেখানে তারা 4-0 গোলের জয় তুলে নেয়। তবে এই ধরনের ম্যাচে যেখানে একে তো এটা প্রিসিজন, তার উপর প্রতিপক্ষ শক্তিমত্তায় আমাদের চাইতে অনেক পিছিয়ে, তাই এটা নিশ্চিত ছিল যে রিয়াল মাদ্রিদ এই ম্যাচ জিততে যাচ্ছে। তো এই ধরনের ম্যাচের রেজাল্ট খুব একটা ম্যাটার করে না, তবে যে ব্যাপারটা ম্যাটার করে সেটা হলো আমাদের দলের অ্যাপ্রোচ কেমন ছিল। যেহেতু xabi alonso মাত্র রিয়াল মাদ্রিদের কোচ হয়ে এসেছেন এবং এটা হতে যাচ্ছে তার প্রথম সিজন মাদ্রিদের কোচ হিসেবে, তাই তার আন্ডারে আমাদের দল কতটা নিজেদেরকে অ্যাডাপ্ট করে নিয়েছে এবং ক্লাব বিশ্বকাপে আমরা যে রিয়াল মাদ্রিদকে জাবির আন্ডারে দেখতে পেয়েছিলাম তার তুলনায় বর্তমান রিয়াল মাদ্রিদ কতটা ইমপ্রুভ করেছে, এই ব্যাপারগুলো ছিল দেখার মতো। এবং আমি সেজন্য অনেক এক্সাইটেড ছিলাম এই ম্যাচটা নিয়ে, যে এই যে বেশ কিছুদিনের একটা গ্যাপ পেয়েছে রিয়াল মাদ্রিদ তার আন্ডারে, তার মধ্যে তারা নিজেদেরকে কতটা পুশ করতে পেরেছে, কতটা বিশেষ করে রিয়াল মাদ্রিদের প্লেয়াররা যেহেতু অনেক বেশি স্টারডম বিয়ার করে, তাই তারা নতুন একটা সিস্টেমে হঠাৎ করে কতটা নিজেদেরকে অ্যাডাপ্ট করে নিতে পেরেছে, যেখানে তারা অনেক দিন ধরে একটা সিস্টেমে খেলে আসছিল এবং সেখান থেকে হঠাৎ করে সম্পূর্ণ নতুন ধরনের একটা সিস্টেমের মধ্যে প্রবেশ করা। তো রিয়াল মাদ্রিদের প্লেয়াররা কতটা নিজেদের অ্যাডাপ্ট করতে পেরেছে, কতটা খাপ খাওয়াতে পেরেছে, এই ব্যাপারগুলো ছিল দেখার মতো ব্যাপার। এবং আমাদের প্লেয়ারদের কার কি অ্যাটিটিউড ছিল এবং জাবির গেম প্ল্যান কি, যেহেতু এটা সিজন শুরুর আগে আমাদের লাস্ট ম্যাচ, তো এই ম্যাচ থেকে অনেকটাই ধারণা করা যাবে যে নতুন সিজনটা জাবি কিভাবে শুরু করতে যাচ্ছে। সবকিছু মিলিয়ে যদিও রিয়াল মাদ্রিদের অপোনেন্ট এই ম্যাচে অনেক উইক ছিল এবং ম্যাচ রেজাল্টও খুব একটা ম্যাটার করে না, but this match was important to see, বিশেষ করে আমাদের মতো যারা ফ্যান রয়েছে অন্তত বোঝার জন্য যে নতুন মৌসুমে রিয়াল মাদ্রিদ কেমন হতে পারে। তো আমার কাছে একদম প্রথমেই যে ব্যাপারটা মনে হয়েছে সেটা হলো রিয়াল মাদ্রিদকে সম্পূর্ণ দুইটা রূপে দেখবো আমরা নতুন সিজনে। একটা হলো দানি সেবায়োস থাকা অবস্থায়, আর একটা হলো দানি সেবায়োস ছাড়া অবস্থায়। তো সেবায়োস যে ম্যাচগুলোতে থাকবে সেই ম্যাচগুলোতে রিয়াল মাদ্রিদ কোনো সন্দেহ ছাড়াই দুর্দান্ত করবে, যেহেতু আমাদের দলে একমাত্র deep lying midfielder right now Dani Ceballos, he is the only one player যে বল কন্ট্রোল করতে পারে, ম্যাচ টেম্পো কন্ট্রোল করতে পারে, যে পজিশন ধরে রাখতে পারে। He is the only player in our team right now, so he is going to be very important and essential part of Real Madrid in this season. এবং সে যে ম্যাচগুলোতে থাকবে সেগুলো আমরা মোটামুটি চিন্তামুক্ত থাকবো। তবে সমস্যাটা হলো যেহেতু দানি সেবায়োস অনেক বেশি ইনজুরি প্রোন, তাই তার উপর গোটা সিজনের জন্য ভরসা করাটা খুব একটা সেন্স মেক করে না আর কি, অন্তত আমার কাছে মনে হয়। আমরা যদি রিসেন্ট হিস্টোরি দেখি তাহলে দেখা যায় যখনই কোচ সেবায়োসকে ভরসা করতে চেয়েছেন, তাকে খেলানো শুরু করেছেন, তখনই সে একটা ইঞ্জুরিতে পড়ে যায় এবং লম্বা সময়ের জন্য মাঠের বাইরে চলে যায়, যেটার রেজাল্ট, যেটার ইম্প্যাক্ট গত সিজনেও আমাদের দলে দেখা দিয়েছিল। এবং এই সিজনে আরও বড় সমস্যা হলো আমরা লুকা modric কে অলরেডি ছেড়ে দিয়েছি, যার ফলে এই ধরনের একমাত্র মিডফিল্ডার আমাদের দলের রাইট now দানি সেবায়োস। তবে অন্ধকার যত গভীর হয় তারপরেই তো আলো আসে, আর xabi alonso সম্ভবত একটা আলোক শিখা খুঁজে পেয়েছেন, আর সেই আলোক শিখার নামটা হলো arda gular. Oh my god, this kid is really genius. এবং আমি মোটেও বাড়িয়ে বলছি না যে বার্সার যে লামিন ইয়ামাল আছে, যে মাত্র 18 বছর বয়সে পা দিয়েছে এবং অলরেডি সে ব্যালন কন্টেন্ডার হয়ে গেছে, যেভাবে তাকে হাইপ দেওয়া হচ্ছে সবাই মিলে, রুমেনো বা এসি সবাই মিলে যেভাবে হাইপ দিচ্ছে, হয়তো জিতেও যেতে পারে, যদিও সেটা অনেক বড় একটা স্ক্যান্ডাল হবে গত সিজনের মতোই। সেই লামিন ইয়ামালের একটা বিকল্প real madrid পেয়ে গেছে, আর সেটা হলো arda gular. এই ধরনের একটা তুখুর ফুটবলারকে গত সিজনে আনচেলত্তি কিভাবে পুরোটা সময় একদম নজরআন্দাজ করে রেখে দিয়েছেন, কিভাবে তাকে সুযোগই দেননি, ইভেন যে ম্যাচগুলোতে সে সুযোগ পাচ্ছিল তার প্রতিভার হালকা পাতলা সে ঝলক দেখাচ্ছিল, তারপরও আনচেলত্তি তার উপর ট্রাস্ট করতে পারেনি কিভাবে, আমার সেটা মাথায় আসে না। xabi alonso গুলারের উপর ভরসা রেখেছেন এবং গুলার পুরোপুরিভাবে জাবির আস্থার প্রতিদান দিচ্ছেন ম্যাচ বাই ম্যাচ। মাঠে গুলারের প্রেজেন্স রিয়াল মাদ্রিদকে যেন সম্পূর্ণ নতুন এক মাত্রায় এনে দেয়। প্রেস অ্যাবজর্ব করা, গেম টেম্পো কন্ট্রোল করা, পাসিং, প্রেস অ্যাবজর্ব করা, লং পাস, থ্রো পাস, সব কিছু মিলিয়ে he is really genius. এবং আমাদের দলের সবচেয়ে যে ইউনিক ব্যাপারটা সে যুক্ত করেছে সেটা a great goal opportunity from nothing Guler খুব ভালোভাবেই সৃষ্টি করতে পারে। গত ম্যাচে যে সে mbappe র হ্যাটট্রিকের যখন সম্ভাবনা ছিল তখন যে পাসটা mbappe কে বাড়িয়ে দিল সেটা জাস্ট মাথা নষ্ট করে দেওয়া, সেটা আর্দা ছাড়া আমাদের টিমে অন্য কেউ এতটা নিপুণভাবে করতে পারে বলে আমার কাছে তো মনে হয় না। তো আমার কাছে যেটা মনে হচ্ছে যে জাবি আলোনসোর আন্ডারে গুলার এই সিজনে জাস্ট ফাটিয়ে দিবে এবং আমরা শেষ পর্যন্ত লামিন ইয়ামালের একটা উত্তর দিতে পারবো আর্দা গুলারের মাধ্যমে। রিয়ালের হয়ে খেলতে নামা আরও একজন নতুন খেলোয়াড় carreras, তাকে নিয়েও কিছু কথা না বললে নয়। আমাদের লেফট ব্যাকে অনেক দিন ধরে যে সমস্যাটা চলে আসছিল, যে মেন্ডিকে দেখতে দেখতে আমরা জাস্ট বোর হয়ে যাচ্ছিলাম, সে না বল ফরওয়ার্ড করতে পারে, না বল নিয়ে উপরে উঠতে পারে, এমনকি লাস্ট সিজনে সে ডিফেন্স করাটা অনেকটাই ভুলে গিয়েছিল। তো সেই মেন্ডি থেকে আমরা অবশেষে মুক্ত হতে যাচ্ছি ক্যারেরাসের মতো একটা দারুণ সাইনিংয়ের মাধ্যমে। এবং রিয়াল মাদ্রিদের হয়ে গতকালকে ম্যাচটা ছিল তার ফার্স্ট ম্যাচ, কিন্তু সেটা ম্যাচ দেখে মোটেও বোঝার উপায় ছিল না সে দারুণভাবে জাবির ট্যাকটিসের সাথে খাপ খাইয়ে যেতে পারে। So that will be really fantastic for Real Madrid. আমি রাইট ব্যাক আর্নল্ডকে নিয়ে আগে অনেক কথা বলেছি, তাই এই ভিডিওতে তাকে নিয়ে আর নতুন করে কিছু বলতে চাচ্ছি না। আমাদের যেহেতু ওইখানে কারবাহালও আছে, আবার carreras এর ব্যাকআপ হিসেবে ফ্রান গার্সিয়াও আছে, তো আমাদের যে দুই ফুল ব্যাক পজিশন নিয়ে আমরা গত সিজনে অনেক বেশি ভোগান্তির শিকার হয়েছিলাম, সেখানে অবশেষে কোনো সলিউশন আমরা পাচ্ছি। আরও একটা পজিশন আমাদের সেন্টার ব্যাক পজিশনে dean huijsen, মানে এই ছেলে যে কিভাবে মাথায় এতটা ঠান্ডা রাখে আমার জাস্ট মাথায় আসে না। একদম ওপোনেন্ট হাই প্রেস করছে, কিন্তু ওইখান থেকে সে চমৎকারভাবে একদম ঠান্ডা মাথায় বল বের করে নিচ্ছে, যেন কোনো চাপই নিচ্ছে না। এটা বর্তমান সময়ে আমি জানি না যে অন্য কোনো সেন্টার ব্যাক এতটা নিপুণভাবে করতে সক্ষম কিনা। ইভেন আমার হয়তো এই কথাটা বলাটা অনেক বাড়াবাড়ি হয়ে যাবে, বাট আমি অনেক গ্রেট ডিফেন্ডারদেরকেও এতটা কালম হয়ে বল বের করে নিতে কখনো দেখি নাই। এবং যেহেতু আমাদের ওপোনেন্ট বার্সেলোনা অনেক হাই প্রেসিং ফুটবল খেলে, তাই এই সিজনে Dean Huijsen is going to be a fantastic prospect for our team. এবং বার্সা যে হাই প্রেসিং ফুটবল আছে সেটাকে আমরা ডিন হুইসেনের মাধ্যমে হয়তো অনেকটাই ইগনোর করতে সক্ষম হব অ্যাট লাস্ট। ডিন হুইসেনের সাথে আমাদের সেন্টার ব্যাক ডোর আরও একজন খেলোয়াড় মিলিতাওর নাম চলে আসবে। মিলিতাও লম্বা ইঞ্জুরি থেকে ফেরার পর স্টার্টিং ইলেভেনে এটা তার প্রথম ম্যাচ ছিল জাবির আন্ডারে, এবং মিলিতাও আসলে প্রমাণ করেছে, যদিও সে এসিএল ইঞ্জুরি থেকে মাত্র ফিরেছে, কিন্তু তার ফর্ম মোটেও ডাউনগ্রেডে যায়নি, সে এখনও পর্যন্ত যথেষ্ট এনার্জেটিক। আমার কাছে তাকে খুবই অপটিমিস্টিক লেগেছে গত ম্যাচে। তো মিলিতাও ই হবে ডিন হুইসেনের সিবি পার্টনার এবং রুডিগার সেখানে তার ব্যাকআপ হিসেবে অথবা থাকবে, অথবা কোনো ম্যাচে যদি আমরা 3 ম্যান ডিফেন্স লাইন ইউজ করি সেক্ষেত্রে Rudiger will be a option in this spot. তবে গত ম্যাচে আমি সবচেয়ে হতাশ হয়েছি ভিনিসিয়াস জুনিয়রকে দেখে। এখন আর কোনো সন্দেহ নেই এটাতে যে আমাদের ফরওয়ার্ড লাইনের লিডার কিলিয়ান mbappe. গত সিজনে যখন mbappe রিয়াল মাদ্রিদে আসে তখন ভিনিসিয়াস এবং এমবাপ্পের যে স্টারডমটা সেটা রিয়াল মাদ্রিদে একদম সমানে সমান ছিল এবং তারা দুজনেই ছিল রিয়াল মাদ্রিদের এক্স ফ্যাক্টর এবং রিয়াল মাদ্রিদের ফেস। তবে গত সিজনেই mbappe ভিনিসিয়াসকে অনেকটা শ্যাডো করে দিয়েছে এবং এই সিজনে এখন পর্যন্ত যতটুকু দেখা যাচ্ছে সিজন শুরু হওয়ার আগে যে ভিনিসিয়াস ওই যে ফর্মটা ড্রপ করেছিল সেখান থেকে একদমই বের হতে পারছে না। অন্যদিকে mbappe সে কিন্তু নিজেকে বেশ অ্যাডাপ্ট করে নিয়েছে এবং এখানে সবচাইতে যে ব্যাপারটা নজর দেওয়ার মতো, ভিনিসিয়াস এখন পর্যন্ত তার কেরিয়ার কার্লো আনচেলত্তির আন্ডারে খেলা ছাড়া কোথাও কিন্তু খুব একটা ভালো করেনি। অন্যদিকে mbappe এখন পর্যন্ত অনেকগুলো কোচের আন্ডারে খেলেছে এবং প্রত্যেকটা জায়গাতে সে নিজেকে প্রমাণ করেছে। এবং আমরা যদি জাবির আন্ডারে mbappe এবং ভিনিসিয়াসকে গত ম্যাচে দেখি তাহলে এমবাপ্পেকে যতটা প্রাণবন্ত লেগেছিল ততটাই আমার কাছে মরা মরা লাগছে ভিনিসিয়াস জুনিয়রকে। I don't know তার সাথে কি হয়েছে।
তবে ভিনিসিয়াস জুনিয়রের যদি এই ফর্মটা কন্টিনিউ করতে থাকে তাহলে হয়তো মূল দলে তাকে জায়গা হারানো লাগতে পারে। আর real madrid ছেড়ে rodrigo ম্যানচেস্টার সিটিতে যোগ দেবেন কিনা এটার উপর অনেক কিছু নির্ভর করছে, কারণ ভিনিসিয়াসের যেভাবে একটা অফ ফর্ম চলছে, রদ্রিগোর এই ধরনের অফ ফর্ম চলার কারণে কিন্তু জাবি তাকে বেঞ্চ করে দিয়েছিল। যদিও Vinicius is a star player, he was a Ballon contender in the last Ballon ceremony, but the fact is Xabi Alonso আনচেলত্তির মতো কাউকে ট্রাস্ট করে ম্যাচ বাই ম্যাচ শুধুমাত্র স্টারডমের ভিত্তিতে খেলান না, এখন পর্যন্ত এটা দেখা যায়নি। তো সেক্ষেত্রে ভিনিসিয়াসের এই ধরনের ফর্ম যদি কন্টিনিউ থাকে এবং rodrigo যদি আমাদের দলে থেকে যান, গত ম্যাচে কিছুক্ষণের জন্য সে মাঠে নেমেছিল, বাট তার যে প্রেজেন্স ছিল সেটা ভিনিসিয়াস জুনিয়রের মাঠে অনেক বেশি সময় থাকার পরও ওই চাঞ্চল্যটা, ওই প্রেজেন্সটা মোটেও নজরে আসেনি। তো rodrigo যদি দলে থেকে যায় তাহলে লেফট উইংয়ে অথবা আমাদের লেফট স্ট্রাইকার হিসেবে রদ্রিগোকে দেখা যাওয়ার একটা সম্ভাবনা আছে। আর সেক্ষেত্রে হয়তোবা রদ্রিগোর গলার উপর যে খড়গটা ঝুলছে যে মাদ্রিদ ছেড়ে চলে যাওয়ার, সেটা ভিনিসিয়াসের গলাতে চলে যেতে পারে। এবং যদি mbappe র সাথে ভিনিসিয়াসের তুলনায় রদ্রিগোর যে রসায়ন, যে কেমিস্ট্রি, সেটা অলরেডি বেশি ইমপ্রেসিভ বলে মনে হচ্ছে। যদিও একটা মাত্র ম্যাচ দিয়ে এটা জাজ করাটা ভুল, তবে ভিনিসিয়াস কিন্তু কন্টিনিউয়াসলি খারাপ করে যাচ্ছে জাবির আন্ডারে। সেক্ষেত্রে ভিনিসিয়াসকে হয়তো রিয়াল মাদ্রিদের বেঞ্চে জায়গা নিতে হতে পারে। গতকালকের ম্যাচে আমার কাছে মনে হয়েছে যে এত উইক একটা অপোনেন্টের বিপক্ষে আমরা খেলেছি, যেখানে আমাদের দলের প্রত্যেকটা প্লেয়ার ভালো খেলছিল, যাদের নাম মেনশন করেছি তাদের বাইরেও Tchouameni was doing a fantastic job, Brahim Diaz was impressive, Rodrigo কিছুক্ষণের জন্য মাঠে নেমে বেশ ভালো ঝলক দেখিয়েছে এবং mbappe র সাথে বেশ সুন্দর একটা কেমিস্ট্রি সে শো করেছে, গোলও আদায় করে নিয়েছে। But the only depressing thing was Vinicius Junior. এবং নতুন সিজনে যদি এটা কিছু ম্যাচ কন্টিনিউ থাকে তাহলে xabi alonso যেই ধরনের কোচ, তিনি ভিনিসিয়াসকে হয়তো স্যাক্রিফাইস করে দিতে পারেন। আর রদ্রিগোর ক্ষেত্রে তিনি যদি রিয়াল মাদ্রিদে থাকেন তাহলে তার সামনে আবার সুযোগ চলে আসতে পারে ভিনিকে বেঞ্চ করে দিয়ে মূল দলে তার জায়গা করে নেওয়ার, যেটা তিনি arda gular এর কাছে হারিয়েছেন জাবি আসার পরপরই। তো রিয়াল মাদ্রিদের নতুন সিজন নিয়ে আপনার কি চিন্তা ভাবনা, আপনার কি প্রেডিকশন, সবকিছু কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন।